আমরা রয়েছি গ্র্যান্ড রসই, তাদের ঐতিহ্যবাহী গ্র্যান্ড রসই, তারা ক্যাটারিং এবং রেস্টুরেন্ট দুটোই তারা করে থাকেন এবং গ্র্যান্ড রসই এই রেস্টুরেন্ট শেফ হওয়ার পর থেকে তারা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছেন এবং এই 2 বছর পূর্তি উপলক্ষে তারা এবার অফার দিয়েছেন 20%। কী ধরনের অফার দিয়েছেন, কতদিন অফার দিয়েছেন, এই বিষয়ে আমরা কথা বলবো। বেবুল ভাই, আপনারা আসলে গ্র্যান্ড রসই যে 2 বছর পূর্তি উপলক্ষে যে অফারটা দিয়েছেন, এটা কতদিনে দিয়েছেন? এবং
মূলত আমাদের যারা কাস্টমার, আমরা তাদেরকে খুবই শ্রদ্ধা করি, তারাই আমাদের প্রাণ। তারা সবসময় আমাদেরকে সাপোর্ট করে থাকেন। তাদের সাপোর্টের কারণেই কিন্তু আমাদের এই অবস্থান। আজকে কমিউনিটিতে গ্র্যান্ড রসের খানির একটি সুনাম রয়েছে। আমাদের মানে এখানের সার্ভিসের ক্ষেত্রে একটা আমরা সবসময় একটি 100% সার্ভিস দেওয়ার চেষ্টা করি। সেজন্য আমাদের এই সম্মানিত কাস্টমারদের প্রতি আমাদের ভালোবাসার উপস্থাপনের জন্য আমরা তাদের জন্য 20% ডিসকাউন্ট আমরা দিতেছি আগামী 29 সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর সানডে পর্যন্ত, 2 সপ্তাহ পর্যন্ত প্রতিদিনই তারা এই সুযোগ সুবিধা পাবেন। বাফেটে অনলি বাফেট লাঞ্চও থাকবে, বাফেট ডিনারও থাকবে, আর ড্রিঙ্কস সেটাতে ইনক্লুড নয়। আমরা আমাদের এই তারপরে আমাদের বিভিন্ন ধরনের সামাজিক যে অনুষ্ঠান, ওয়েডিং, নিকা, সবগুলোতেই আমরা কিন্তু আমাদের এখানে 150 সিট আছে। আপনাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা আসুন আমাদের গ্র্যান্ড রসই রেস্টুরেন্টে, আপনাদের জন্য আমরা সবসময় আমাদের সেবার অব্যাহত রাখব।
আমি আবার নিয়ে আসলাম আমার 2 বছর পূর্তি উপলক্ষে আইটেমগুলো নতুন নতুন আরও অনেক ভর্তা আমি যুক্তি করেছি। এটার মধ্যে রয়েছে আমার কাচকি ভর্তা, রেড পামকিন দিয়ে চিংড়ি মাছ এবং শীতল দিয়ে ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, ম্যাক্রো ফিশ, ধনিয়া পাতা, কালিজিরা, চিকেন ভর্তা, আলু ভর্তা, সরিষা, টমেটোর এবং আরও একটা মজার জিনিস সবসময় আমাদের চলে, দেশে বাচ্চারা খুবই পছন্দ করে, আমি ফুচকা রয়েছে আমাদের। আরও অনেক ধরনের আইটেম রয়েছে। আমার অনেক ধরনের ডেজার্ট আছে, আমি নতুন নতুন আরও ডেজার্ট আইটেম শুরু করছি। ম্যাঙ্গো পায়েস, পায়েস আপনারা আসেন, খেয়ে দেখেন, নতুন নতুন আইটেমগুলো আপনারা টেস্ট করে দিয়ে যান। যদি ভালো না লাগে আমাদেরকে আপনি জানেন। আমি এইভাবে তৈরি করার চেষ্টা করতে ইনশাল্লাহ আমি 15 ধরনের আইটেম ভর্তা বানাই।
আমি নানজিবানা সীমা এই প্লেট ফুল অফ খাবার নিয়ে বসে নিয়েছি। এখান থেকে আমি সবসময় গ্রান রসই থেকে খাই। গ্রান রসির খাবারগুলো আমার অনেক পছন্দ, স্পেশালি বিরিয়ানি অনেক অনেক মজা। তারপর হচ্ছে খালাবুনা, ওদের বিভিন্ন টাইপের ভর্তা, মাছ, ফিশ কারি সবগুলো। কিন্তু আমার এই খাবারগুলো সবসময় অনেক ভালো লাগে, এগুলো খাবার জন্য আমি বারবার আসি।
নিয়ারলি 3 ইয়ার্স হয়েছিলাম, এর লাগে আমরা একটা অফার দিলাম, 2 weeks 20% off।
এবং আমরা নতুন নতুন জিনিস লইয়া আইছি ফিরা। যেমন আমাদের সালাদ সেকশনে মোর দেন 8 আইটেমের সালাদ আছে, আপনারা আসবেন এবং উপভোগ করবেন। আমাদের ভর্তা, যে ভর্তা সেকশনে আমাদের সিলেটের খন আমাদের বাঙালি মা বোনেরা আসে এবং তারা এই আমাদের ভর্তাগুলা খুবই এনজয় করে। যে ভর্তার সেকশনের মধ্যে অনেক জায়গায় আপনি যেতে পারেন, কিন্তু আমাদের যে ভর্তাগুলা আপনি অনেক জায়গায় আমাদের মতো করে এই ভর্তা পাবেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের ওখানে কোনো বাসি খাবার কখনো আমরা দিতেও চাই না আর কখনো দেবও না। তো আপনারা আসেন, দেখেন, আপনারা নিশ্চয়ই উপভোগ করবেন। স্টার্টার সেকশনে আমাদের আছে এখন এভরিডে চেঞ্জিং হয় রেড উইংস, যেটা আমরা নাগা উইংস বলি, এবং flat wings, chicken tikka and chicken jalfrezi, chana যেটা আমাদের ইভিনিংয়ে থাকে, এবং আমাদের ওখানে খুবই জনপ্রিয় ল্যাম্ব পায়া, যেটা আমাদের রেস্টুরেন্টের একটা সাইন ডিশ বলতে পারেন। হালিম আছে, যে হালিমটা আমাদের চেঞ্জ হয়, কোনো সময় চটপটি থাকে, কোনো সময় হালিম থাকে। এটা আসলে অনেক সময় এই বাফেটে আপনি হালিম খুবই কম পাবেন, আমরা ওইটাও রাখি কাস্টমারের জন্য। ডাল আছে, ভেজিটেবল আছে, ল্যাম্ব ভুনা, লতা শুটকি, চিকেন আচারি off the bone, sometime এটা বোন উইথ বোন থাকে, চিকেন রোস্ট, চিকেন গিলা কলিজা, কালাবুনা, যেটা কালাবুনা এটা আমাদের চেঞ্জ হয়, ওইটা সামটাইম আমরা বিফ সাতকরা দিই, সামটাইম কালাবুনা দিই। এবং ল্যাম্ব আখনি ওইটা কম্পালসারি, এটা আমাদের সবসময় পাবেন, ওইটা আমাদের খুবই জনপ্রিয়। এবং আমাদের ওখানে যেটা আছে মনে করেন বিফ গিলা কলিজা, এটা আপনি সবাই সব রেস্টুরেন্টে গেলে পাবেন না। কে করা হয়েছে ফিশ এগ, যেটা খুবই জনপ্রিয় এবং কাস্টমারে এটা নিয়ে আমাদের অনেক রিভিউ আমরা পেয়েছি, good review. Spinach and prawn, এটাও আমাদের খুবই জনপ্রিয়, এটাও চেঞ্জেবল, এভরি সিঙ্গল ডে এটা সেম থাকে না। এখানে ওইটা হলো আমাদের মনে করেন গার্ডেনের বিনস, যেটা আমরা মার্কেট থেকে একবারে ফ্রেশ নিয়ে আসি এবং গার্ডেনের বিনস দিয়ে সামটাইম দেখেন কই ফিশ আছে ওইটা আজকে, সামটাইম আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ফিশ দিয়ে করে থাকি। আমাদের 3 item of every single time থাকে, যেমন মনে করেন টুডেই আছে জর্দা সেমাই, খুবই জনপ্রিয়। এরপরে আছে আমাদের পায়েস, আমরা ওখানে সামটাইম থাকে হোয়াইট ক্ষীর, সামটাইম থাকে ক্ষীর, গুড়ের ক্ষীর। সো টুডে আছে আনাদার স্পেশাল ডিজার্ট, যেটা ম্যাঙ্গো পায়েস, এটা খুবই জনপ্রিয়। আপনারা আসেন, দেখেন, আমাদের ফুড উপভোগ করেন।